গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে আনুষ্ঠানিকভাবে একটি চুক্তিতে সই করেছে ইসরায়েল ও ফিলিস্তিনি আন্দোলন হামাস সূত্রের বরাতে মার্কিন সংবাদ সাইট এক্সিওস ও মধ্যপ্রাচ্যের আল আরাবিয়া এ দাবি করেছে এক্সিওসের মতে চুক্তির উপর ভোটের জন্য বৃহস্পতিবার সকালে ইসরায়েলি সুরক্ষা মন্ত্রিসভার বৈঠক হওয়ার কথা ছিল তবে দোহার আলোচনায় শেষ মুহূর্তের বেশ কয়েকটি বিরোধের কারণে চুক্তিতে আনুষ্ঠানিক সই করা একদিন পিছিয়ে যায় ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে ভোটাভুটিতে বিলম্বের কারণে যুদ্ধবিরতি শুরু এবং প্রথম তিন জিম্মির মুক্তি আগামী রোববার থেকে অন্তত সোমবার পর্যন্ত পিছিয়ে যাবে চুক্তির অংশ হিসেবে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির চূড়ান্ত তালিকা নিয়ে মতবিরোধের কারণে এই চুক্তি সই বিলম্ব হয় এক্সিওস উল্লেখ করেছে ইসরায়েলে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করা বেশ কয়েকজন সামরিক নেতাকে বদল করার দাবি জানিয়েছে হামাস সূত্রের বরাদ দিয়ে আল আরাবিও জানিয়েছে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে গাজায় যুদ্ধবিরতি ঘোষণা এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য হামাস ও ইসরায়েল একটি চুক্তি সই করেছে ডেস্ক রিপোর্ট আজবার্তা ঢাকা